আমাদের দেশে অনেকেই দেখা যায় শেখ তাবিজের ব্যবসা করে ইমামরা, তাদের পেছনে কি নামাজ হবে?
তাবিজ করা শিরক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিন্তু সাধারণ অবস্থা শিরক, ছোট শিরক, ছোট শিরক কাবিরা গুনাহ। তাহলে যেই ব্যক্তি তাবিজ ব্যবহার করে অথবা তাবিজের ব্যবসা করে, তাবিজ লিখে দেয়, সেই ব্যক্তি ছোট শিরকের কাবিরা গুনাহতে রয়েছে, সেই ব্যক্তি ফাসিক, গুনাহগার। ফাসিককে সম্মাননা দেওয়া আর তাকে আগে বাড়িয়ে তাকে ইমাম বানানো জায়েজ নয়। তাহলে যেই গ্রামের লোকেরা তাবিজ করা মোল্লাকে, হুজুরকে ইমাম বানিয়ে রেখেছে, এটা গুনার কাজ করেছে তারা, তাকে এই সম্মান দেওয়া জায়েজ নয়। এবং যদি হাতে থাকে, সম্ভব হয় ঝগড়া ফাসাদ না করে যে তাকে সরানো, তো সরিয়ে দেওয়া। আর যদি সম্ভব না হয়, আর অন্য কোনো মসজিদও নেই যে এর চাইতে ভালো ইমাম পাবেন, তাহলে সেখানে নামাজ পড়বেন কারাহাতের সাথে। যেমন ফাসিকদের পিছনে টাকনার নিচে কাপড়, অনেক ইমামের তার পিছনে নামাজ পড়ছেন, অনেকে প্যান্ট একবার টাকনার নিচ পর্যন্ত আছে আর জামাত শুরু করেছে, গিয়ে নামাজ পড়ে নিচ্ছেন, অনেকে অনেকে জুব্বা পড়ছে টাকনার নিচে আর তার পিছনে নামাজ পড়ছেন, ফাসিক সে। ঠিক ওই রকমই যারা তাবিজ বানায়, আর সেটা শিরকে আসগার, কাবিরা গুনাহ, ফাসিক ফাসিক ফাসিকের পিছনে নামাজ জায়েজ আছে, কিন্তু কারাহাতের সাথে, ঘৃণার সাথে, সম্মান দিয়ে না, যান নামাজ পড়ান বলবেন না, তার যান আপনি ইমামতি করেন, আমাদের গ্রামের ইমাম হয়ে যান, এটা ইমাম বানানো যায় না।
জাযাকাল্লাহু খাইরান শেখ।